তো এবার আমরা শুরু করতে চলেছি Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে যে কুইজ কন্টেস্ট এর আয়োজন করা হয়েছে, সেই কুইজ কন্টেস্ট আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন ভালো করে শুনবে, এটা একটা গুগলি প্রশ্ন, তো ভালো করে শুনে উত্তর দেবে, ভাব ভালো করে ভাববে। মানুষ খালি পেটে সর্বাধিক কটি রসগোল্লা খেতে পারবে?
খালি পেটে একটি, তারপর একটি খেলে তো সে পেটটা ভর্তি
সঠিক উত্তর, খালি পেটে একটাই খেতে পারবে। সঠিক উত্তর। আমি বলবো অঙ্কিতাকে প্রাইজটা তুলে দেওয়ার জন্য। প্রাইজ যেটি দেওয়া হচ্ছে এই প্রাইজটি স্পন্সর করেছেন মা সারদা সুইটস হুমগড়, কুমারেশ ঘোষের পক্ষ থেকে। কুমারেশ বাবুকে অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের পক্ষ থেকে। পরের প্রশ্ন, ফুল ছাড়া সুতো ছাড়া কোন মালা গাঁথা হয়?
বর্ণমালা।
সঠিক উত্তর, হাততালি হবে, একটু উঠে দাঁড়াবে। আচ্ছা, পুরস্কারটি তুলে দিচ্ছেন বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় সুব্রত গোস্বামী মহাশয়। পুরস্কারটি পেলে পূজাপাল। প্রাচীনতম পতঙ্গ এখনো জীবিত রয়েছে, এখনো রয়েছে তার অস্তিত্ব। পৃথিবীর প্রাচীনতম পতঙ্গ কোনটি?
আরশোলা।
আরশোলা, সঠিক উত্তর। জোরে হাততালি, নামটা বলবে।
কৃষ্ণ গোস্বামী।
রামকৃষ্ণ গোস্বামী। রামকৃষ্ণকে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সহশিক্ষক স্বরূপবাবু। এটা জোরে হাততালি হবে। পরের প্রশ্ন, বিখ্যাত ছবি the last judgement কার আঁকা? এখানে ছবি মিন্স মানে চিত্র আর কি, ঠিক আছে?
Leonardo da Vinci.
না। আর কেউ? রবীন্দ্রনাথ ঠাকুর নয়।
Pablo Picasso.
না না। শিক্ষকদের মধ্যে কেউ যদি বলতে পারেন বলতে। বিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা। রামকৃষ্ণ দেবের প্রিয় মিষ্টি কি ছিল, মানে কি খেতে পছন্দ করতেন?
রসগোল্লা।
না, ভুল উত্তর।
মাখন।
না।
সন্দেশ।
কি বলেছে? সন্দেশ। না। আর কেউ?
লাড্ডু।
না।
প্যাড়া।
সরভাজা।
আচ্ছা, হাত উঠেছে ওইদিকে।
চমচম।
না না না, এক একটা করে সব মিষ্টির নাম আমরা জেনে ফেলছি।
গজা।
না। আচ্ছা, সুব্রতবাবু বোধহয় জানেন উত্তরটা নাকি?
সাদা বোঁদে।
হ্যাঁ, জিলিপি আর সাদা বোঁদে হচ্ছে ওনাদের ওনাদের প্রিয় মিষ্টি ছিল। নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি?
সাগর থেকে ফেরা।
না।
অগ্নিবীণা।
অগ্নিবীণা, সঠিক উত্তর। হাততালি হবে জোরে একটা। আর তোমাদের হাততালিগুলো কম কেন? তোমার নামটা বলবে?
সৌমেন কুণ্ডু।
সৌমেন কুণ্ডু। সৌমেন কুণ্ডুকে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সহশিক্ষক মাননীয় শান্তনুবাবু। এবার পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গে বাস করছি এটা জানা দরকার আমাদের। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
প্রফুল্লচন্দ্র ঘোষ।
প্রফুল্ল ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষ। একটু সম্মান দাও। আচ্ছা, নামটা বলো, নিজে দাঁড়িয়ে দাঁড়াও আগে, নামটা বলো।
উত্তম মান্না।
এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। স্পেনের জাতীয় নৃত্যের নাম কি? আচ্ছা, হাত তুলে নে। আচ্ছা, একটা হিন্টস দি দেব? আচ্ছা আচ্ছা, হাত তুলেছে, হিন্টস লাগবে না ওর।
ব্যালে ডান্স।
না। আচ্ছা, ওই নামে, মানে নৃত্যটার যে নাম, ওই নামে মাহিন্দ্রা কোম্পানির একটা গাড়ি আছে। এ এ এর বেশি আর হিন্ট দেওয়া গেল না। আচ্ছা, হাত তুলেছে, একটু শান্তনুবাবুকে অনুরোধ করবো একটু যাওয়ার জন্য। স্পেনের জাতীয় নৃত্য।
থার হবে।
হ্যাঁ, না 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 না, এবার নামগুলো বলতে থাকবে এক এক করে নাকি?
স্করপিও। Thar.
হ্যাঁ, Fortuner?
Fortuner.
না না, ওটা মহিন্দ্রা কোম্পানির গাড়ি নয়। হাত তুলেছে।
বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ অন্য কোম্পানি। আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি বোলেরো। বোলেরো সবাই জানো। দেখো, পশ্চিমবঙ্গে ফিরে আসছি। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? আমি বলবো সবাই হাত তুলেছে তো একটু খুদে পড়ুয়া দেখে যদি বলা যায়, একটু খুদে, যারা এখনো বলেনি সেরকম কেউ।
বট গাছ। ছাতিম গাছ।
ছাতিম, সঠিক উত্তর। জোরে হাততালি হবে। আচ্ছা, তোমার নামটা বলো।
অনুভা সাদরা।
ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ যার নাম অটল ব্রিজ, সেটি কোথায় অবস্থিত? হাত অনেক উঠেছে, শান্তনুবাবু একটু যান। আচ্ছা,
কর্ণাটক রাজ্যে।
কর্ণাটক রাজ্যে নয়, না, হ্যাঁ ভারতেই, ভারতে।
কেরালা।
মুম্বাই।
মুম্বাই সঠিক উত্তর। এটা জোরে হাততালি হবে। নামটা বলবে।
সুদীপ নন্দী।
আচ্ছা, সুদীপকে অসংখ্য ধন্যবাদ। এবং পুরস্কার, আচ্ছা পুরস্কারটা তুলে পুরস্কারটি তুলে দিচ্ছেন মা সারদা সুইটসের কর্ণধার কুমারেশ দা, কুমারেশ ঘোষ। আমাদের সময় খুব অল্প। মোহালি স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? মোহালি খুব বিখ্যাত স্টেডিয়াম, কোন রাজ্যে অবস্থিত? ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত?
পাঞ্জাব।
পাঞ্জাব সঠিক উত্তর। জোরে হাততালি হবে। আচ্ছা, নাম মাইক্রোফোনে।
জয়দীপ চন্দ্র।
আচ্ছা জয়দীপ, বৃষ্টিপাত পরিমাপের যন্ত্রের নাম কি? বৃষ্টিপাত পরিমাপ যন্ত্রের নাম কি? আচ্ছা, যারা এখনো একবারও বলেনি তাদেরকে একটু বলার সুযোগ দেওয়া হোক।
রেনগজ।
রেনগজ, রেনগজ সঠিক উত্তর। হাততালি, হাততালি।
রিম্পা পাল।
আচ্ছা, পুরস্কারটা তুলে দেওয়া হোক। স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? রাজ্য বললেও হবে, ভারতের কোন রাজ্যে?
গুজরাট।
গুজরাট সঠিক উত্তর।
অমিত চৈরা।
ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাচ্ছি। শহরে, ভারতবর্ষের কোন শহরে অলকানন্দা ও ভাগীরথী নদী একত্রিত হয়ে গঙ্গা নদী হয়েছে? ভালো করে শুনবে, কোন জায়গায়, স্থানটা বলতে হবে।
কলকাতা।
কলকাতা? না।
হুগলি।
আচ্ছা, আরেকবার বলছি, ভালো করে শুনবে সবাই। কোন শহরে, ভারতবর্ষের কোন শহরে অলকানন্দা ও ভাগীরথী নদী একত্রিত হয়ে গঙ্গা নদী হয়েছে? এবার বলো।
দিল্লি।
না না, ভুল উত্তর, দিল্লি নয়। যাই হোক, ঠিক আছে, রাজ্যটা বলেছে, ওকে পুরস্কার দেওয়া যেতে পারে, ঠিক আছে। হ্যাঁ,
ভগীরথ লোহার।
ভারতবর্ষের বৃহত্তম দুর্গ কোনটি? রেড ফোর্ট নয়, লালকেল্লা নয়, তারপরে চিতোরগড় দুর্গ। ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল কোন রাজ্যের রাজধানী?
নাগাল্যান্ড।
না, সঠিক উত্তর।
মণিপুর।
নামটা বলো, নামটা বলো মাইকে।
আকাশ বেরা।
আচ্ছা, আকাশ বেরা। এর প্রশ্নে চলে যাচ্ছি। ভারতের লৌহ মানব, ভারতের লৌহ মানব নামে কে পরিচিত? ভারতের লৌহ মানব নামে কে পরিচিত?
বল্লভভাই প্যাটেল।
হ্যাঁ, সর্দার বল্লভভাই প্যাটেল, সঠিক উত্তর। আচ্ছা, একটু দাঁড়াই, দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ, নামটা বলো।
রুনা গোস্বামী।
রোনা গোস্বামী, ঠিক আছে। এবার একটা মিষ্টি সংক্রান্ত প্রশ্নের জন্য অনেকক্ষণ থেকে দাবি উঠছে, তো সেটা একটু বলি। আচ্ছা, কোন মিষ্টির নাম, ভালো করে শোনো আগে, হ্যাঁ, কোন মিষ্টির নাম একজন ইংরেজ ভদ্রমহিলার নামে রাখা হয়েছিল? রেডমি, সে তো ফোন রে।
লেডিকেনি।
লেডি ক্যানি, লেডি ক্যানি কে বলেছে? আচ্ছা, তুমি বলেছো, ঠিক আছে, নামটা বলো।
সিদ্ধার্থ চৈরা।
আচ্ছা, দুজনকেই তো, হ্যাঁ ঠিক আছে, দুজনকেই দেওয়া হোক, দুজনকেই দেওয়া হোক। তো এটাই লাস্ট প্রশ্ন। মানব দেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? মানব দেহের ব্যস্ততম অঙ্গ কোনটি?
হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ড, সঠিক উত্তর। ওকে একটা প্রাইজ দেওয়া হোক, নামটা বলবে।
সৌমি কুণ্ডু।
আচ্ছা, এর সঙ্গে আমরা শেষ করলাম আজকের কুইজ প্রতিযোগিতা, এবং এই কুইজ প্রতিযোগিতাটি আমরা সুষ্ঠুভাবে করতে পারলাম, হ্যাঁ, সেই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজ এবং মা সারদা সুইটস হুমগড়।
নমস্কার, আমি আগরবাঁধ হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের মনোরঞ্জন এবং উৎসাহ দেওয়ার জন্য একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতার পুরস্কারগুলি হুমগড় মা সারদা সুইটস কুমারেশ ঘোষ এর পক্ষ থেকে দেওয়া হবে। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে Explorer Sourav Das বিভিন্ন স্কুলে গিয়ে কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের বিনোদনমূলক সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে। এটা একটা ভালো, সত্যি ভালো উদ্যোগ। এই জন্য Explorer Sourav দাসকে সাধুবাদ জানাই।